আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এগুলো কি নারকেল?
এটা ভিয়েতনামি।
ভিয়েতনামি।
হ্যাঁ, ভিয়েতনামি।
এগুলো কত বছর পর ফল আসবে?
এই 2 বছর পরে ফল আসবে। এই দেখেন না, গাছের গোড়াটা দেখেন। গাছের গোড়াটা দেখে দেখেন, এই যে গাছের গোড়া।
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছি। হ্যাঁ।
2 বছর পরে এটা ফল পাবেন আপনারা। হ্যাঁ, এটা ভিয়েতনামি নারকেল।
হ্যাঁ।
হ্যাঁ, এই দেখেন গাছের গোড়াগুলো, গাছের গোড়াগুলো কীরকম মোটা। 2 বছরের মধ্যে এটা ফল আসবে।
হ্যাঁ, এর আগে দিলে যেগুলো ফল ছিল এগুলো কি বিক্রি করছেন?
আমার ফল ধরা যেগুলা ছিল, বাদা ধরা, সেটা বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন ফাঁকা, এই যে ফাঁকা, এগুলো বিক্রি হয়ে গেছে।
ও হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা।
তো এই চারাগুলো আছে, আপনারা আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আরবী নার্সারি, হোয়াটসঅ্যাপ এবং ইমো দুই দুই লোকাল উভয় নাম্বারই আছে।
হ্যাঁ, এগুলো কাতে আছে আপনার?
এই যে ব্যাগে আছে ভাই, ব্যাগে আছে।
ব্যাগে আছে।
হ্যাঁ, এগুলো ব্যাগে আছে।
ও, এগুলো আপনারা কিভাবে পাঠান?
এটা আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই দিই দেশের, হ্যাঁ, দেশের যে কোনো প্রান্তে আমরা এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় দিচ্ছি।
কুরিয়ার মধ্যে। বাগানে আসলে পাওয়া যাবে না আপনাদের?
বাগানে আসলে অবশ্যই পাবেন, কেন বা আসবেন না? আসেন গরিবালয়ে, আসেন, দেখেন, থাকেন, নিজেই দেখেন, তারপর আমরা গাছগুলো আপনাদেরকে ডেলিভারি করবো, ট্রাকে দিয়ে দেবো।
তো এগুলো ইনশাল্লাহ স্ট্যাম্পেও লিখে দিতে পারবেন।
আমি স্ট্যাম্পে লিখে দেবো আপনাকে।
ও, বুঝতে পারছি।
যাই দেখেন চারাগুলো। হ্যাঁ,
তো ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।